অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে আজ শুভ শক্তির সূচনা হবে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ আছে, তোমরা মানে গলার ভয়েস শুনেই বুঝতে পারছো। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত দেবীপক্ষের সূচনা হলো। সকলকে শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো ভোর 4টের সময় উঠে দেখো মহালয়া চালিয়েছি। আমি চালিয়েছি বললে ভুল হবে, শানি টিভি চালিয়েছে। প্রথমে তো বুঝতে পারিনি, তারপরে জানলাটা খুলে দেখলাম যে বাইরেও মহালয়া বাজছে। আমি ভাবলাম এত ভোরবেলায় মহালয়া কোথায় বাজছে, তারপরে দেখছি যে ক্লাবের যে পুজোর মাইক লাগিয়েছে সেখানে মহালয়া চালিয়েছে, মানে ওখানেও বাজছে, কানে শোনা যাচ্ছে, আবার টিভিতে তো হচ্ছেই। আর রাত করে দোকান থেকে আসার পরে না শরীর একদম ছেড়ে দেয়, ভোরবেলা উঠতেই ইচ্ছে করে না। তবুও বছরে তো একটা বারই আসে, এটা তো আর মিস করা যায় না। তোমরা কারা কারা ভোরবেলায় মহালয়া দেখেছো আমাকে কমেন্টসে জানিও। আমার শ্বশুর মশাই থাকাকালীন তো উনি রেডিওতেই চালিয়ে দিত মহালয়া। তো আমার হাজবেন্ড যাবে তর্পণ করতে, তার জন্য দেখো ধুতি, গামছা, কোষাকুষি দুটো লাগে না, একটাই লাগে।
কোষা আর
তুলসী পাতা, কালো তিল এইগুলো ঠাকুরমশাইয়ের কাছেই থাকে, ঘাটে গেলেই তর্পণ করার সময় উনি দিয়ে দেয় এগুলো, এই জন্য ওগুলো গোছানোর আর বেশি হেডেক থাকে না। তো এগুলো সব গুছিয়ে দিলাম, ও গেছে তর্পণ করতে। আর এদিকে আমি চালটা ভিজিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি বড় হাঁড়ি বসিয়েছি।
হাঁড়িতে তো আমি চাল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু নুন, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা সব দিয়ে দিয়েছি। ভাতটা ফুটে উঠেছে। আর এদিকে আমি সবজি টবজি কেটে নিচ্ছি, পনির করব আর ফ্রাইড রাইস বানাবো, যে তার জন্য সবজি কেটেছি, পনির আলু করব, বেগুন বার করেছি, দেখি বেগুনও যদি করতে পারি করব, শসা একটু কাটবো, কারণ আজকে নিরামিষ করব। ফ্রিজে মাছ মাংস রয়েছে, এই তাও করব না, আজকে মহালয়ার দিন, তারপরে করে আসবে, তর্পণ করে আসবে, আজকে নিরামিষই করব। আর এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, শরীর প্রচণ্ড খারাপ। এই ঠান্ডা গরমটায় না প্রচণ্ড শরীর খারাপ, মানে এত ঠান্ডা লেগেছে কি বলবো, শরীর প্রচণ্ড খারাপ লাগছে। তাও যাই হোক, ওরা গেছে, মানে মা আর আমার হাজব্যান্ড গেছে তর্পণের ওখানে মা দাঁড়ায়, কারণ দক্ষিণাটা তো হাতে রাখতে হয়, মা উপরে দাঁড়ায় আর ও তর্পণ করে, করে তারপরে দুজনে মিলে চলে আসে একবারে কাছে, বেশি দূরে যায় না, এখানেই হয় আমাদের এখানে। আগের থেকেই ঠাকুরমশাই এসে দাঁড়িয়ে থাকে, এখানে অনেকেই করে ওইখানে। আর দুই ছেলে তো ভোরবেলা উঠে মহালয়া টহালয়া দেখে দুজন এখন ঘুমাচ্ছে। আমি রান্নাটা করে নিই, শরীরটা এত খারাপ লাগছে কি বলবো। যাই হোক, সব রেডি বেডি করে দিলাম, ওরা গেল। চা তো খায়নি, আমার চাটা আমি খেয়েছি। তো হাজব্যান্ড আসলে এসে চা খাবে। আর শাশুড়ি মা জল বিস্কুট খেয়ে নিয়েছে, কারণ ওই ওষুধ খাবে, খেয়ে নিয়ে তারপরে গেছে। আমি এদিকে করি রান্নাটা।
তর্পণ করে তো চলে এসছে, এবার ঘরে একটু স্নান করে নেবে ভালো করে।
ফ্রাইড রাইসের ভাজাটা বসিয়ে দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছি, পনিরটা একটু ভেজে নিয়েছি।
আলু সেদ্ধ করে নিয়েছি, শসা কেটে নিয়েছি, আর এখানে তো ভাত হয়েই গেছে। সাদা তিল, পোস্ত, ক্যাপসিকাম এটা দিয়ে করবো। দেখো রাইসটা মিক্স করে নিয়েছি, আর এখানে পনিরটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সাদাই রাখবো এটা, এরকম পনিরটা দেইনি এখনও। তো পনিরটা কিন্তু আমার হয়ে গেছে, আমি লাস্টে কসুরি মেথি দিয়েছি।
আর বেগুনটা দেখো পাতলা পাতলা করে কেটে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ওপর দিয়ে বেসন ছিটিয়ে একটু কড়কড়ে করে ভাজলাম।
ভাজলাম।
হাজব্যান্ড আর শাশুড়ি মাকে এখন ভেজে দিলাম, আমাদেরটা পরে ভাজবো দুপুরবেলা খাওয়ার সময়।
আর তরকারিটা নামিয়েও আমি দুবেলার জন্য ভাগ করে রেখে দিলাম।
ওরা দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো আমি এবার খেতে দিয়ে দেবো। এখানে তো ফ্রাইড রাইস আছে, এখানে তরকারি আর একটু শসা কেটে নিয়েছি, আর বেগুনটা তো ভেজেই নিলাম। ওরা খেয়ে দোকানে চলে গেল। আর সোনু শানও ঘুম থেকে উঠে একটু একটু করে খেয়ে নিয়েছে।
আর আমি একটু আগের দিনের অল্প একটু ভাত ছিল ওটাই খেয়েছি। কেচে ধুয়ে ছাদে চলে এসেছি, শুকনো জামা কাপড়গুলো তুলে নেব, ভেজাগুলো মেলে দেব। তো শরীর খারাপ লাগছে কি বলবো, ঘরের কাজকর্ম করে শানকে বললাম কি যে একটুখানি পুজোটা দিয়ে দে তুই, তাই ও পুজোটা দিচ্ছে। আমি এদিকে ঘরের কাজগুলো করে নিয়ে কেচে ধুয়ে স্নান করে আসলাম, এখন মেলে দিই। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, একটার পর একটা হচ্ছেই, মানে কি বলবো। আর সকালবেলা জানো, দেখো ওই বাড়িটার ওপরে মাইকগুলো লাগিয়েছে, এই যে চারিদিক দিয়ে মাইক, ওইটা আমাদের ক্লাবের মাইক ওইখানে লাগিয়েছে, তিন চার দিক দিয়ে মাইকটা লাগিয়েছে। আর ভোর 4টের সময়, আজকে মহালয়া না, 4টের সময় মহালয়া চালিয়ে দিয়েছে। এরকম করে না, কিন্তু এইবারই দেখলাম যে মহালয়া চালিয়েছে। আমার গলার ভয়েস আমার দেখেছো কীরকম হয়ে গেছে। দেখো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি, 4টে বাজে এখন, 2টো 2:30টার সময় খেয়ে দিয়ে উঠেছি। আমার হাজব্যান্ড বলল তোমরা তাড়াতাড়ি চলে আসো। এদিকে শান বলল আমি আমার বন্ধুদের সঙ্গে একটু বেরোবো, তো ও খেয়ে দিয়ে উঠে 3টে নাগাদ বেরিয়ে গেছে। তো আজকে মহালয়া, দেখো সবাই বেরিয়ে যাব, ঘরে সন্ধে টন্ধে দেওয়া হবে না বলো, তো এই জন্য খেয়ে দিয়ে উঠে যেটুকানি ছিল ফ্রিজে ঢুকালাম, মানে ফ্রাইড রাইস আর তরকারি ঢুকিয়ে রেখে বাসন টাসন মেজে সন্ধে দিলাম, দিয়ে দিলাম। কি করব, সন্ধ্যের সময় সন্ধে দিতে পারবো না, কেউ থাকবে না, সন্ধে দেওয়া হবে না, ওই জন্য দিয়ে দিলাম 4টে বাজে, ঘরে বাইরে তুলসী তলায় দিয়ে রেডি হয়েছি।
আর সোনুকে বললাম তুইও রেডি হয়ে যা, আমার হাজব্যান্ড বারবার ফোন করছে, চলে আসো চলে আসো। আমি বললাম আসছি দাঁড়াও, শরীরটাও ভালো লাগছে না, কীভাবে যে আমি দোকানদারি করবো কে জানে। আর ওষুধ যে খাবো, ঘরে কিছু ওষুধ শেষ হয়ে গেছে, মানে এগুলো আমার সবসময় থাকে, ওষুধগুলো আবার নিয়ে আসতে হবে। বললাম না সেদিনকারে দেখে দেখে, মানে যখন রেখে দিই ঘরে তখন আর লাগে না, এক্সপায়ারি হয়ে যায়। ওষুধগুলো ফেলে দিয়েছি, এবার কিছু ওষুধ আনতে হবে, ওষুধ এনে রাখতে হবে, ওষুধ খেতে হবে। শরীরটা এত খারাপ লাগছে, দেখি ওখানে গিয়ে যদি ওষুধ আনাতে পারি ওখানে খেয়ে নেব, আর না হলে রাত্রিবেলা আসার সময় নিয়ে আসতে হবে। আর সোনুর আবার অফিস আছে কালকে, পুজোর কটা দিন সোনুর ছুটি আছে যদিও, তাও এই এক সপ্তাহ তো সকালবেলা উঠে ওকে করে দিতে হবে। এই কটা দিন আমার তো শরীরটা ঠিক রাখতে হবে, আবার দোকানেও যেতে হবে যতদিন পর্যন্ত না পুজোয় বন্ধ করে ততদিন তো রান্না বান্না সকালবেলা করতেই হবে। রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
10:30 বাজে, বাড়ি যাবো কখন? ওই চোখ খুলছি দেখছি, আবার চোখ বন্ধ করছি। মহালয়া দেখেছি, আমাদের তো 4টার থেকে মাইক বাজছিল। চলে যাবো।
দেখো ফ্রেন্ডস, আজকে আসলাম পুরো 11টা বাজে, মানে রিক্সা তো পাচ্ছি না, যাও পেলাম অর্ধেক রাস্তায় হেঁটে এসে এই ঢুকলাম সবে 11টা বাজে। যাই হোক, আজকে তো সবাই রোল ফোল খেয়েছে, হ্যাঁ, তা আমি বললাম ঘরে নিরামিষ করেছি, তোমরা বলে বাইরে খেলে কী হবে, খেলো সবাই। আর প্রসাদ নিল, আবার পুজো ছিল ওই আমাদের স্ট্যান্ডের ওইখানে, তো ওইখানে প্রসাদ দিয়েছে, আর ঘরে তো ওই খাবার রয়েছে। আবার ব্যাগে দেখ চাবি আছে, ওরাও চলে এসছে। তো রাত হয়ে গেছে তো, তো এই হলো। আর আজকে ভিড়ও ছিল, প্রচুর ভিড় ছিল। শরীরে এত শরীর খারাপ ছিল, ওইখানে গিয়ে কাস্টমারের সঙ্গে কথা বললাম, ই করলাম, দেখি অনেকটা মানে শরীর খারাপ লাগছে, কিন্তু পরপর পরপর কাস্টমার ছিল তো ওই জন্য আর কি করবো, ওষুধও খাইনি, ওষুধ কেনাও হয়নি, মানে টাইমই হয়নি। যাই হোক চলে এসেছি, তাও একটু ভালো লাগছে আগের থেকে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.